নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা আম দিয়ে তেলের পিঠে বা ভাজা পিঠে তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা পাকা আমকে আটিটা বাদ দিয়ে কেটে নিয়েছি। এখন এই আমটাকে আমি প্রথমে পেস্ট করে নেব। আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে রেসিপিটি দেখতে থাকুন। পাকা আমটি পেস্ট করার জন্য এখানে আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে পেস্ট করে নেব। পাকা আমটি পেস্ট করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব আমি 1.5 কাপ মতন ময়দা। আমার আমটা মোটামুটি বড় ছিল, এখানে আমের পরিমাণ বুঝে ময়দাটা দিতে হবে। আমি এখানে 1.5 কাপ মতন ময়দা দিয়ে দিলাম। হাফ কাপ সুজি, 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ চিনি। যেহেতু আমটা মিষ্টি, সেহেতু চিনিটা বুঝে দিতে হবে। যে যেমন মিষ্টি খান সেই পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। একটু লবণ। এখন এর ভিতরে উষ্ণ গরম দুধ একটু একটু করে দেব আর মেশাতে থাকবো। মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম ঘনও না, আবার একেবারে পাতলাও না, এরকম পর্যায়ে এসছে। এখানে আমার 1 কাপ পরিমাণ দুধ লেগেছে। এখন এই ব্যাটারটাকে আমি 30 মিনিট মতন রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর আমি ফিরে এলাম। এখন ব্যাটারটাকে এইভাবে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। পিঠেগুলো ভাজার জন্য এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ব্যাটারটাকে এইভাবে নেব, এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এখন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আবারও আর একটা একইভাবে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। এটাকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব।